প্রায় ৮,৫০০ মাইল জুড়ে বিস্তৃত চীনের মহাপ্রাচীর, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। বলা হয়ে থাকে প্রায় ১৭০০ বছর সময় লেগেছিল এই প্রাচীরের নির্মাণ কাজ শেষ করতে। একে কেন্দ্র করে প্রচলিত আছে বহু গল্প, যার কিছু সত্য কিছু উপকথা। তেমনি একটি উপকথা অর্থাৎ কাল্পনিক গল্প নিয়ে নির্মিত ১৫০ মিলিয়ন বাজেটের মুভি দ্য গ্রেট ওয়াল। আইএমডিবিতে রেটিং 5.9 আউট অফ 10। সিনেমাটির শুরুতে আমরা একদল ভাড়াটে যোদ্ধাকে দেখি, ব্ল্যাক পাউডার নামে এক ধরনের বিস্ফোরক চুরি করার মিশন নিয়ে যাদেরকে পাঠানো হয়েছে। ভাড়াটে যোদ্ধাদের একজন উইলিয়াম, যে আমাদের আজকের গল্পের কেন্দ্রীয় চরিত্র। উইলিয়ামের ব্যাপারে পরবর্তীতে যেটা জানা যায় তা হলো শিশুকাল থেকেই যুদ্ধ আর যোদ্ধাদের মাঝে বেড়ে উঠেছে সে। শৈশবে পেটের দায়ে যুদ্ধক্ষেত্রে ময়লা আবর্জনা পরিষ্কার করত সে। প্রাপ্তবয়সে অনেক বড় যোদ্ধা হয়ে উঠলেও জীবনের লক্ষ্য ওই একই রয়ে গেছে, অর্থাৎ এখনও কেবল টাকার প্রয়োজনেই সে যুদ্ধ করে কিংবা মিশনে যায়। এই গল্পের আরেক গুরুত্বপূর্ণ চরিত্র টোভার, যে উইলিয়ামের বিশ্বস্ত বন্ধু এবং তারা একসাথে অনেক লড়াইয়ে অংশ নিয়েছে। গল্পের শুরুর দিকে আমরা দেখি উইলিয়াম ও তার সঙ্গীরা উঁচু মালভূমির মতো একটি এলাকায় ডাকাত দলের দ্বারা আক্রান্ত হয়েছে। ভয়ানক দস্যুদের আক্রমণে একে একে অধিকাংশ সঙ্গীদের মৃতদেহ পেছনে ফেলে পালিয়ে বেড়াতে হচ্ছিল তাদেরকে। এক পর্যায়ে দেখা যায় উইলিয়াম ও টোভার ছাড়া বাকিরা মিশন ছেড়ে ফিরে যেতে যাচ্ছে। বহু তর্ক বিতর্কের পর উইলিয়াম ও টোভার তাদেরকে মিশন চালিয়ে যাওয়ার ব্যাপারে রাজি করাতে সক্ষম হয়। কিন্তু তখনই ঘটে একটি ভয়ানক ঘটনা। অদ্ভুত কোনো একটা দানবীয় শক্তি চোখের পলকে তাদের দুই বন্ধুকে ছাড়া বাকি সবাইকে হত্যা করে ফেলে। দানবীয় ওই প্রাণীটি এত দ্রুত কাজটি সেরেছে যে উইলিয়াম ও টোভার দেখতেও পায়নি সেটা আসলে মানুষ ছিল নাকি অন্য কোনো প্রাণী। অত্যন্ত গতিশীল ওই প্রাণীটি পেছন থেকে ঠিক যখন তাদের উপর হামলা করতে যাবে তখনই উইলিয়াম আত্মবিশ্বাসের উপর ভর করে পেছনের দিকে তলোয়ার চালিয়ে দেয়। এতে ভাগ্যক্রমে দানবটির একটি হাত কেটে মাটিতে পড়ে যায় এবং বাকি শরীরটা খাড়া খাদের কিনারা বেয়ে নিচে পড়ে যায়। এবারও তারা দুজন ঠিক বুঝে উঠতে পারেনি ওটা আসলে কি ছিল। তবে উইলিয়াম ওই কাটা হাতটি তার ব্যাগের মধ্যে রেখে দেয়, যেন অন্তত এখানকার স্থানীয় বাসিন্দাদের দেখিয়ে জানতে পারে আসলে ওটা কি ছিল। যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখি সকাল হলে উইলিয়াম ও টোভার রওনা দেয়, আর ওই ডাকাত দল আবারও তাদেরকে তাড়া করে। তাড়া খেয়ে দুর্ভাগ্যবশত ওরা চীনের সেই মহাপ্রাচীরের সামনে এসে হাজির হয় এবং এক বিরাট সেনাবাহিনীর সামনে পড়ে যায়। সেনারা তাদেরকে বন্দী করে ফেলে। তাদেরকে বন্দী করার পর গোটা সেনাবাহিনীর প্রধান প্রধান কমান্ডারদের জরুরি বৈঠকে ডাকা হয়। সেখানে উইলিয়াম ও টোভারকেও উপস্থিত করা হয়। উইলিয়ামের ব্যাগ থেকে পাওয়া ওই প্রাণীটির কাটা হাত দেখিয়ে তাকে প্রশ্ন করা হয় তারা এটা কোথায় পেয়েছে। উইলিয়াম যখন বলে সে প্রাণীটিকে হত্যা করেছে, তখন তারা কেউ সেটা বিশ্বাস করতে পারছিল না।
এখানে আমাদের পরিচয় হয় গুরুত্বপূর্ণ আরো তিনটি চরিত্রের সাথে। তাদের একজন জেনারেল শাও, যিনি ছিলেন প্রাচীরে দায়িত্বরত গোটা সেনাবাহিনীর প্রধান কমান্ডার। আরেকজন হচ্ছেন কমান্ডার লিন, যিনি জেনারেল শাও এর পর সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। তার নাম ওয়েং। ওয়েং ছিল মূলত একজন যুদ্ধ কৌশলবিদ, যিনি এই মুভির প্রায় শেষ মুহূর্ত পর্যন্ত উইলিয়াম ও লিনের পাশাপাশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে গেছেন। যেহেতু সেনা কমান্ডারদের কেউই উইলিয়াম ও টোভারের কথা বিশ্বাস করতে পারছিল না এবং একই সাথে যুদ্ধের পোশাক পরিহিত হওয়া সত্ত্বেও নিজেদেরকে তারা ব্যবসায়ী বলে মিথ্যা পরিচয় দিয়ে ধরা খেয়েছিল, তাই তাদের দুজনকে হত্যার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শেষ মুহূর্তে ওয়েং এর অনুরোধে তাদেরকে আপাতত হত্যা না করে বন্দি করে রাখার সিদ্ধান্ত হয়। দেখা গেল বন্দিশালার চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে হইচই পড়ে গেছে যে প্রাচীরে হামলা হতে চলেছে। উইলিয়াম ও টোফার কৌতূহল বশত জানতে চাইলে ওয়েং তাদেরকে জানায় তাও ঠেই নামে একদল ভয়ানক প্রাণী তাদের প্রাচীরে হামলা করতে যাচ্ছে। উইলিয়াম যাকে হত্যা করেছিল সেটাও ছিল একটা তাও ঠেই। যেহেতু প্রাচীরে হামলা হতে যাচ্ছিল, তাই উইলিয়াম ও টোভারকে বন্দিশালায় ঢুকানোর চিন্তা আপাতত বাদ দিয়ে কমান্ডাররা তাদেরকে কয়েকজন সাধারণ সেনার পাহারায় রেখে যুদ্ধে অংশ নিতে চলে যায়। এর পরের দৃশ্যে আমরা যেটা দেখি সেটা ছিল এক বিরাট যুদ্ধের প্রস্তুতি। তীর, গোলা, বারুদ, বর্ষা, তলোয়ার থেকে শুরু করে উন্নত সব অস্ত্রশস্ত্র আর বিরাট সেনাবাহিনীর প্রস্তুতি দেখে বোঝাই যাচ্ছিল ভয়ানক কিছু একটা ঘটতে চলেছে। প্রস্তুতির এক ফাঁকে প্রাচীরের উপরে দাঁড়িয়ে পর্যবেক্ষণরত জেনারেল শাও এবং ওয়েং এর কথোপকথন থেকে জানা যায়, তখন দেখা যায় দূর পাহাড়ের উপত্যকা দিয়ে ছুটে আসছে অসংখ্য ভয়ানক সবুজ রঙের প্রাণী। এরাই সেই তাওঠেই যাদেরকে প্রতিরোধ করতে এত কিছুর আয়োজন। প্রাচীরের বেশ দূরে থাকতেই আগুনের গোলা নিক্ষেপ করে তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তারা ঠিকই প্রাচীরের কাছে চলে আসে, এমনকি প্রাচীর বেয়ে উপরেও উঠে আসতে শুরু করে। শুরু হয় দুর্দান্ত একটা ফাইট সিন। প্রাচীর বেয়ে উপরে উঠে আসা প্রাণীগুলোকে ঠেকাতে হালকা পাতলা গড়নের নারী সেনারা বর্ষা হাতে নিয়ে দড়িতে ঝুলে লাফিয়ে পড়ছিল। তাদের অনেকেই ভয়ানক প্রাণীগুলোকে আঘাত করে ফিরে আসলেও কেউ কেউ আবার তাদের খাবারেও পরিণত হচ্ছিল। বেশ কিছুক্ষণ এই লড়াই চলার পর এক পর্যায়ে কিছু প্রাণী প্রাচীরের উপরে চলে আসে আর শুরু হয় সম্মুখ যুদ্ধ। এই অবস্থায় উইলিয়াম ও টোভারকে যারা পাহারা দিচ্ছিল তাদের একজন বাদে বাকিরা যুদ্ধে অংশ নিতে ছুটে যায়। কিছুক্ষণ পর অবস্থা এতটাই বেগতিক হয়ে যায় যে শেষ যে সৈনিকটি পাহারায় ছিল, যার নাম ছিল প্যাং অং, সেও ছুটে যায় যুদ্ধ করার জন্য। আর ঠিক সেই সময় দৌড়ে এসে দুই বন্ধুর হাতের বাঁধন কেটে দেয় এক ব্যক্তি যার নাম বালার্ড। মূলত বালার্ড ছিল একজন ইংরেজি ভাষায় কথা বলা মানুষ এবং বহু বছর ধরে সে কোনো অজ্ঞাত কারণে এখানে অবস্থান করছে। যাই হোক, প্রাণীগুলোর আক্রমণে প্যাং অং নামের ওই পাহারাদার নিষ্পাপ চেহারার ছেলেটি প্রায় মরতে বসেছিল। শেষ মুহূর্তে উইলিয়াম তাকে রক্ষা করে এবং টোভারের সহায়তায় সে প্রাচীরের উপরে উঠে আসা প্রাণীগুলোকে একে একে হত্যা করতে থাকে।
যুদ্ধের এক পর্যায়ে দেখা যায় প্রাণীগুলোর শেষ প্রান্তে অবস্থান করে সেখান থেকে তাদেরকে নেতৃত্ব দিচ্ছিল তাদের রানী। রানীকে ঘিরে রেখেছে সাধারণ প্রাণীগুলোর তুলনায় বহুগুণ বড় এবং শক্তিশালী একদল পুরুষ প্রাণী, যারা রানীকে ঘিরে একটা নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে। রানীকে দেখার পর জেনারেল শাও এর নির্দেশে তার উপর আগুনের গোলা নিক্ষেপ করা হয়, কিন্তু আশা থাকায় সে এত বছর ধরে অপেক্ষা করছে। তাদের দুই বন্ধুকে পেয়ে সে মহা খুশি। অন্যদিকে বালার্ডের মুখে ব্ল্যাক পাউডারের খবর পেয়ে দুই বন্ধুও খুব খুশি হয় এবং কিভাবে সেগুলো নিয়ে পালানো যায় তা নিয়ে আলাপ জুড়ে দেয়। পরদিন সকালে উইলিয়াম ও টোভারের সম্মানে বিশাল ভোজের আয়োজন করা হয়। সেখানে কথা প্রসঙ্গে উইলিয়ামকে তার তীর ধনুকের খেলা দেখিয়ে নিজের যোগ্যতার প্রমাণ দিতে বলা হয়। টোভারের সহযোগিতায় উইলিয়াম তিনটি তীর ছুঁড়ে একটি উড়ন্ত ধাতব পেয়ালাকে দেয়ালের সাথে আটকে দেয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে উইলিয়াম সত্যিকার অর্থেই একজন অসাধারণ তীরন্দাজ। এক পর্যায়ে কমান্ডার লিনের সাথে উইলিয়ামের সখ্যতা গড়ে ওঠে। অন্যদিকে টোভার পড়ে থাকে বালার্ডের সাথে। তারা সবসময় ব্ল্যাক পাউডার নিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকে। খাবার টেবিলে গল্পে গল্পে উইলিয়াম ও লিন একে অপরের ব্যাপারে বিস্তারিত জানতে পারে। কথা বলে তারা বুঝতে পারে তারা দুইজনেই যোদ্ধা হলেও এবং বাল্যকাল থেকেই যুদ্ধের ময়দানে বেড়ে উঠলেও তাদের মধ্যে আদর্শিক কোনো মিল নেই। তাদের একজন যুদ্ধ করে নিজের জন্য আর পয়সার জন্য, আরেকজন যুদ্ধ করে মানুষের জন্য, মানব জাতিকে রক্ষা করার জন্য। পরের দৃশ্যে আমরা দেখি যুদ্ধ কুশলী ওয়েং এক টুকরা চুম্বক সম্পর্কে আলাপ করছিল, যেটা উইলিয়ামের ব্যাগ থেকে পাওয়া গিয়েছিল। তার মনগুলো জেগে ওঠে এবং তাদের উপরে হামলা চালায়। তারা রানীর জন্য খাবার নিয়ে যায়। রানীকে তারা যত বেশি খাবার দিতে পারে, রানী তত বেশি সন্তান জন্ম দিতে পারে। এরা যদি প্রাচীর ডিঙিয়ে কোনোভাবে চীনের মূল শহরে হামলা করতে পারে, তাহলে যে পরিমাণ মানুষ অর্থাৎ খাবার তারা পাবে, তাতে রানীর সন্তান জন্মদানের ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে এবং তারা গোটা মানব জাতির জন্য একটা ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। গল্পের ঠিক এই জায়গাটাতে এসে আমরা বুঝতে পারি বিষয়টি গোটা মানব জাতির জন্য কতটা বিপজ্জনক। ওই দিন রাতেই প্রাচীরের একটা অংশে আবার হামলার ঘটনা ঘটে। জানা যায় কয়েকজন সেনাকে হত্যা করে প্রাণীগুলো নিয়ে গেছে। জেনারেল শাও এবং কমান্ডার লিন অল্প কিছু সৈন্য নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে যায়। বেশ কিছু আংটা এদের গায়ে বিঁধলেও তারা সেগুলো খুলে ফেলছিল। অবশেষে উইলিয়াম জীবনের ঝুঁকি নিয়ে কিছু তীর সাথে নিয়ে নিচে লাফিয়ে পড়ে এবং বহু কৌশলে একটি অজ্ঞান প্রায় প্রাণীকে শিকল দিয়ে বেঁধে ফেলে। সেই মুহূর্তে তার উপর বিভিন্ন দিক থেকে অনেকগুলো প্রাণী হামলা করে বসে। আর তখনই বন্ধু টোভার কোত্থেকে যেন ছুটে আসে। দুই বন্ধু মিলে যখন কোনোভাবেই পেরে উঠছিল না, তখন জেনারেল লিনের নির্দেশে গান পাউডার দিয়ে প্রাণীগুলোর উপর হামলা চালানো হয়। এতে উইলিয়ামও বেশ আহত হয় এবং বেহুশ হয়ে পড়ে। যাই হোক, সেনারা তাদের দুই বন্ধুকেই উদ্ধার করে এবং ওই প্রাণীটিকেও বন্দী করতে সক্ষম হয়। এই প্রথম উইলিয়াম ব্ল্যাক পাউডারের ভয়াবহতা নিজ চোখে দেখতে পেল। পরের দৃশ্যে তার যখন জ্ঞান ফিরে আসে তখন সে টোভারের সাথে দেখা করতে যায়। সেখানে দুই বন্ধুর মধ্যে তুমুল ঝগড়া হয়। একজন চাচ্ছে এখানে থেকে যুদ্ধ চালিয়ে যেতে, আরেকজন চাচ্ছে ব্ল্যাক পাউডার নিয়ে পালাতে। ঝগড়ার এক পর্যায়ে উইলিয়াম রাগে গজগজ করতে করতে ঘর থেকে বের হয়ে যায়। অন্যদিকে সেনাবাহিনীর জেনারেল ও কমান্ডাররা ওই চুম্বক দিয়ে পরীক্ষা চালায়। তারা আবিষ্কার করে চুম্বকটি ওই প্রাণীটির কাছে রাখলে চৌম্বক ক্ষেত্রের প্রভাবে রানী তাকে যে সংকেত পাঠাচ্ছে তা বন্ধ হয়ে যায়, ফলে সে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তাদের পরীক্ষা সফল হলে আটক ওই প্রাণীটিকে সাথে নিয়ে রাজার বার্তাবাহক রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় কি একটা সংবাদ পেয়ে সবাই অস্থির হয়ে উঠেছে। গুরুত্বপূর্ণ কমান্ডাররা নিচে নেমে একটা সুড়ঙ্গ দেখতে পায় যা প্রাচীরের তলা দিয়ে চলে গেছে। তারা বুঝতে পারে তাদেরকে এদিকে যুদ্ধে ব্যস্ত রেখে মূলত এতদিন সুড়ঙ্গের খনন কাজ চালিয়ে গেছে প্রাণীগুলো। এভাবে তাদেরকে বোকা বানিয়ে তারা প্রাচীরের নিচ দিয়ে মূলত শহরের দিকে হামলা করতে চলে গেছে। এদিকে তারা যখন এই ভয়ানক সুড়ঙ্গ নিয়ে ব্যস্ত, তখন টোভার আর বালার্ট নিজেদের আখের গোছাতে ব্যস্ত। উইলিয়াম তাদেরকে বাধা দিতে গেলে বালার্ট তাকে মারাত্মকভাবে আহত করে এবং টোভারকে সাথে নিয়ে পালিয়ে যায়। ঠেইদের রানীকে হত্যা করা। উইলিয়াম ওয়েংকে অনুরোধ করে তার সাথে একটি বায়ুতাড়িত যানে চড়ে বসে এবং রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে ব্ল্যাক পাউডার নিয়ে পালানোর পর বালার্ট টোভারের সাথে প্রতারণা করে। টোভারকে ধোকা দিয়ে সে সব ঘোড়া আর পাউডার সহ পালিয়ে যায়। অবশ্য তার এই পলায়ন সুখকর ছিল না, কেননা কিছুক্ষণ পরেই আমরা দেখি সেই ডাকাতের দল যাদেরকে আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম তারা বালার্টকে বন্দি বানায়। জিনিসটা কতটা বিপজ্জনক। এদিকে বালার্ডের মুখ বাঁধা থাকায় সে বহু চেষ্টা করেও কিছু বলতে পারছিল না। ঘটনাক্রমে ব্ল্যাক পাউডারের একটি বোমা আগুনের সংস্পর্শে চলে যায় এবং ভয়ানক বিস্ফোরণ ঘটে, যার ফলে বালার্ড সহ ডাকাতদের পুরা দলটি মারা যায়। এদিকে টোভারের ভাগ্য খুব একটা প্রসন্ন ছিল না। সেনাদের একটি দল এসে তাকে বন্দি করে নিয়ে যায়। এদিকে রাজপ্রাসাদে যাওয়ার পথে লিনের বায়ুতাড়িত যানের উপর প্রাণীগুলো হামলা করে বসে। সঙ্গীয় যোদ্ধাদের সাথে নিয়ে বেশ কয়েকটা প্রাণীকে পরাস্ত করতে পারলেও শেষমেশ লিন ফাঁদে পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছে যায় উইলিয়াম ওয়েং এবং উইলিয়ামের জেনারেল লিন কোনো রকমে প্রাণে বেঁচে যায় এবং দ্রুত রাজপ্রাসাদে পৌঁছায়। সেখানে পৌঁছে তারা রাজার কাছ থেকে বন্দী হওয়া সেই প্রাণীটিকে চেয়ে নেয়। উইলিয়াম, লিন আর ওয়েং মিলে একটা পরিকল্পনা আঁটে যে প্রাণীটির সারা গায়ে বিস্ফোরক বেঁধে সামনে খাবার দিয়ে ছেড়ে দেবে। তাদের বিশ্বাস ছিল খাবার পেয়ে প্রাণীটির রানীর কাছে ছুটে যাবে। শেষ দৃশ্যে আমরা দেখি উইলিয়াম ও টোভার নিজ দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। লিন প্রাচীরে দাঁড়িয়ে তাদের চলে যাওয়ার দৃশ্যটি দেখছিল। বাড়ি ফিরতে পারবে না এই দুশ্চিন্তার কারণেই সে লিনকে ফেলে রেখে যাচ্ছে। আর এরকম একটি কমেডি এবং একই সাথে ট্র্যাজিক দৃশ্যের মধ্য দিয়ে সিনেমাটি শেষ হয়। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। ধন্যবাদ সবাইকে।